Facebook চালান যারা যারা মন দিয়ে শুনেন, আমার সাথে সবাই বলেন, যেই কথা মুখে বলা গীবত সেই কথা কলমে লেখা গীবত। বলেন, যেই কথা মুখে বলা গীবত সেই কথা ফেসবুকে লেখা গীবত। ফজরের পরে উঠা ফেসবুকে যদি উনি স্ট্যাটাসটা না দেয় তো এই দেশ অচল হয়ে যেতে পারে। তো এই জন্য উঠে একটা স্ট্যাটাস দেয় ফজরের পরে, কারণ আপনি স্ট্যাটাস না দিলে তো আমাদের দেশ চলবে না, আপনি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তো। তো দেয় দেয় কি এরকম এরকম একটা ঘটনা ঘটছে আমাদের দেশে, এসে মানে বুঝায় খুব চিন্তা করে এই দেশ নিয়ে, কিন্তু যেটা লেখছে দশ দিন পরে প্রমাণ হয়েছে হ্যাঁ ফাও একটা কথা লেখছে। এই যে আপনি লিখে দিলেন, এর মাঝে আপনাদের এলাকাবাসী সবাই খুঁজতেছে কি রে এই কামটা কে করলো আমাদের এলাকার, আসলে কেউ করে নাই, কিন্তু আপনি লিখে দিচ্ছেন ফেসবুকে। মুখে যেটা বললে গীবত হইতো সেটা এখন লিখে দেওয়ার কারণে সেটাও গীবত। ইমাম গাজালি বলেন, ওয়াকাযালিকাল গীবাতু বিল কিতাবা ফাইন্নাল কালামা আহাদুল লিসানাইন। ইমাম গাজালি বলেন, লেখার মাধ্যমেও গীবত হয়। কলম হলো দুই ভাষার এক ভাষা। মানুষ মুখে একটা ভাষা বলে, কলম দিয়ে আরেকটা ভাষা লেখে। মুখে যেই ভাষা বলা গীবত, কলমে সেই ভাষা লেখা গীবত। সবাই একটু আমার সাথে বলেন, মুখে যেই ভাষা বলা কলমে সেই ভাষা লেখা গীবত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা কয় মাধ্যমে গীবত করি? চার মাধ্যমে। আমরা পাঁচ ধরনের গীবত করি। বলেন কয় ধরনের? প্রথমে আমি বলি, এক চান্সে সবাই মুখস্থ করেন। এক নম্বর শারীরিক গীবত, দুই নম্বর চারিত্রিক গীবত, তিন নাম্বার বংশীয় গীবত, চার নাম্বার পোশাক পরিচ্ছেদের গীবত, পাঁচ নাম্বার পরোক্ষ গীবত। এক নাম্বার শারীরিক গীবত। শারীরিক গীবত, একটা লোক খাটো মানুষ, বেটে মানুষ, অনেক সময় দেখবেন অনেক মানুষ খাটো, বিশ বছর বয়স, লম্বা হয় না, তো বেচারায় যে খাটো উনি কিন্তু জানে, কিন্তু ওনারে খাটো বললে উনি কষ্ট পায়। কানা মানুষ উনি নিজেও জানে আমি কানা, কানারে কানা যদি বলেন সে কষ্ট পায়। এই শারীরিক গীবত করবেন না। একটা মানুষ খাটো কানা বলেন তো, এই যে উনি এক চোখ অন্ধ, ওনার যে শরীরের সমস্যা, ওনার যে এক পায়ে একটু সমস্যা, এই শারীরিক অবয়ব আকৃতিটা ওনারে দিছে কে? এই জন্য আপনি ওনারে নিয়ে অপমান করেন না। এই হলো এক নাম্বার শারীরিক গীবত। দুই নাম্বার চারিত্রিক গীবত। চারিত্রিক গীবত কাকে বলে? আজকে আমাদের এলাকায় আরিফ বিন হাবিব আসবে, ও আরিফ বিন হাবিব চিনি, এর চরিত্র জানাস। কি চরিত্র? এর ভালো করে চিনি, এ কি কত আমগুলোকে এক লোকে ডাব চুরি করছে, এই সেই। এখন আপনি এটা বলে ফেললেন, কথার কথা মনে করেন আপনি বিশ বছর আগে আমার একটা দোষ দেখছেন, আসলে দোষটা আমি করছি, এখন হতে তো পারে আমি তবা করে ফেলছি। এখন আপনি বিশ বছর পরে এসে বলতেছেন হে যে কেমন জানি, আপনি কেমনে জানেন কেমন? এরমও তো হতে পারে যারে আপনি বলতেছেন কেমন জানি, উনি তবা করে ভালো হয়ে গেছে, তো এখনো আপনি বলতেছেন হ্যাঁ কেমন জানি, এটা চারিত্রিক গীবত। বলেন আমাদের মাঝে এই স্বভাবগুলো আসেনি, করেন না। তিন নাম্বার বংশীয় গীবত। কেউ তুমি কোন বংশের? আমি আপনার কি জানি এলাকার নাম, নসিবুর, ওই দক্ষিণ পাড়ার অমুক গোষ্ঠীর লোক। ওই ওই গোষ্ঠীর তুমি? হ্যাঁ, তো সব চোর।
সব চোরা গোষ্ঠী। এই বেটা নামাজও পড়ে, রোজা রাখে, হজ করছে, যাকাত দিছে, ওমরাও করে আসছে, উনি মাশাআল্লাহ আপনার মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে। এই লোকটারে আপনি মুখের উপরে বলে দিলেন তুমি তো চোর গোষ্ঠীর মিয়া, তুমি আর কদ্দুর ভালো হইবা, তুমিও চোর। তাহলে একটা ভালো মানুষে আপনি বংশের কারণে চোর বলে ফেললেন। হইতে পারে ওই বংশে গত পঞ্চাশ বছর আগে একজন চুরি করছিল, তো একটা কারণে হয়ে গেছে যে বেটা চুরি করছে। তো এখন একটা মানুষ চুরি করার কারণে পুরা বংশটারে আপনি চোর বলবেন, এটা কেন? এই গ্রামগঞ্জের মানুষগুলোর মধ্যে এই স্বভাবটা, কিন্তু তুই কোন গোষ্ঠীর, কমক গোষ্ঠী, চিনা আছে তোকে গোষ্ঠীর ভালো করে না, এটি বলেন না। ওই গোষ্ঠী যদি জান্নাতে যায় আর আপনি যদি জাহান্নামে যান তখন কি হবে? হ্যাঁ, এটি বললেন না। এই জন্য মনে রাখবেন, কোন এলাকার তুমি? নোয়াখালীর। তোমাদের নোয়াখালীদেরকে জানা আছে কেন? নোয়াখালীর যদি একশো জন জান্নাতে যায় আর আপনাদের এই এলাকার যদি নব্বই জন যায়, তো তারা তো দশজন বেশি হয়ে গেল। এজন্য কোনো এলাকা, কোনো গোত্র, কোনো জেলা, কোনো থানাকে কখনো এইভাবে আমরা না বলা। তোমার বাড়ি কই অমুক জায়গায়, হ্যাঁ তোমার চিনা আছে, নাউজুবিল্লাহ, এগুলো না বলা। ভাই কথাগুলো মানবো তো ইনশাল্লাহ। তাহলে তিন নাম্বার বংশীয় গীবত। ওনারা যে মাহফিলের আয়োজন করছে এলাকাবাসী, কেন বলেন? এখান থেকে আমরা কিছু শিখবো, শিখার পর আমল করব। তো আজকে আমরা জানলাম যে বংশীয় কথাগুলা কাউরে বলবো না। চার নাম্বার পোশাক পরিচ্ছেদের গীবত। আপনি আপনার মেয়ের বিয়েতে দশজন বন্ধু দাওয়াত দিচ্ছেন, নয় জনের ভালো স্ট্যাটাস আছে, ছয়শো আটশো টাকা গজের পাঞ্জাবি পরে আসার ক্ষমতা আছে, একজনের একশো টাকার উপরে পাঞ্জাবি পরার ক্ষমতা নাই। দশজন বন্ধু আপনার মেয়ের বিয়েতে আসছে, আপনি মেয়ের বিয়েতে কি করেন জানেন? শুধু ওই যে নয় জন যে আছে তাকে খুব বেশি গুরুত্ব দেন, তাদের সাথে আপনি কথা বলেন। আরেকজন যেই ব্যক্তি আছে, যেই ব্যক্তি একটু কম দামি পাঞ্জাবি পরে আসছে, তাকে আপনি তেমন গুরুত্ব দেন না। এখন এই যে তাকে আপনি গুরুত্ব না দেওয়ার কারণে অনেকে আপনারে জিজ্ঞাসা করতেছে, কিও আপনি আপনার ওই বন্ধুকে গুরুত্ব দিচ্ছেন না কেন? তখন আপনি বললেন, এই জাতীয় একটা পোশাক পরে সে এখানে কেন আসছে? ও ভাই একটু যাইতে দেন তাড়াতাড়ি, ভাই একটু যাওয়ার ব্যবস্থা করে দেন, অ্যাম্বুলেন্সগুলা অ্যাম্বুলেন্সগুলা যাওয়ার ব্যবস্থা করে দেন। হ্যাঁ হ্যাঁ, মাহফিলের ভলান্টিয়ার যারা আছেন আপনারা একটু রাস্তার মানুষগুলো আমরা একটু এদিকে আনার চেষ্টা করি। আর অ্যাম্বুলেন্স। আচ্ছা, চার নাম্বার একটু পোশাক পরিচ্ছেদের গীবত। পোশাক পরিচ্ছেদের গীবতটা হলো আপনার যে পোশাক পরিচ্ছেদ, এই গীবত হলো একটা মানুষ কম দামি পোশাক পরে বেশি দামি পোশাক পরে, তো কম দামি পোশাক যে পরলো তার এতটুকুই যোগ্যতা আছে, এর চেয়ে বেশি যোগ্যতা নাই। আমাদের উচিত ওই নয় জনকে যেই দাম দেওয়া, দশম লোকটারে এরকম দাম দেওয়া। যদি দাম না দেই বেচারা কষ্ট পাবে যে আজকে আমার জামার গজ একটু কম বইলা এই জায়গায় আমাকে এইভাবে অপমান করলো। এটা হলো পোশাক পরিচ্ছেদের গীবত। পাঁচ নাম্বার পরোক্ষ গীবত। সবাই আমার দিকে তাকান, পরোক্ষ গীবত কারে কয়? এই যে আমি একজনের নাম বললাম, বলতে বলতে হঠাৎ বললেন হুজুর বুঝছি, কারে কইছেন? তো আমি বললাম ঠিক আছে, কওয়া দরকার নাই। তো আমি একজনের লোকে বললাম, ওনার সাথে বলতেছি, উনি বলছে হুজুর বুঝছি। এই যে উনি বুঝছে, মানে একটা নাম ওনার মাথায় এসে গেছে, এক ব্যক্তির ছবি, আমার মাথায় এক ব্যক্তির ছবি আছে। সামনে যারা আপনারা বললেন বুঝছি, এই যে বুঝছি বুঝছি বললাম আমরা, কারো নাম কিন্তু বলি নাই, কিন্তু ওই যে বুঝা ফেলছি, বুঝা ফেলার পর আমরা মাথায় মাথায় একজনের দোষ চর্চা করে ফেললাম, মেধা দিয়া, মুখ দিয়েও বলি নাই, শুধু বলছি বুঝছি, আপনি বলছেন বুঝছি, সামনের সবাই বলছেন বুঝছি, এটাকে বলে পরোক্ষ গীবত। এই পরোক্ষ গীবত আপনাকে জাহান্নামী করবে। সর্বশেষ কথা, গীবতের ভয়াবহতা। গীবতের ভয়াবহতা কি, এটা বলে খুব মনোযোগ দিয়ে আমরা শুনে শেষ করে ফেলবো। আবু দাউদ শরীফের চার হাজার আটশো আশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মাশারা মান আমানা বিলিসানি, হে ওই সমস্ত মানুষ যারা শুধু মুখে ঈমান আনছো, ওয়ালাম ইয়াদখুলিল ঈমানু কলবা, যাদের কলবে এখনো ঈমান ঢুকে নাই। এর দ্বারা কি উদ্দেশ্য নবী বুঝায়? বলেন তো আমার সাথে, আমরা ঈমানদার, বলেন আবার বলেন আমরা ইমানদার। এই যে আপনি বললেন আমরা ইমানদার, এই আমরা ইমানদার বলার পর আপনি আবার এই মুখ দিয়ে আরেকজনের গীবত করলেন। রসুল বলেন তুমি গীবত করো আবার মুখে বলো ইমানদার, এটা মুখেই ঠিক আছে, তোমার কলবে এখনো ইমান ঢুকে নাই। আল্লাহ রসুল বুঝাইতে চায় যেই ব্যক্তি মুখে বলে আমি ইমানদার আবার গীবত করে, তার কলবে এখনো ইমান ঢুকে নাই। কারো কলবে যদি ইমান থাকে সে মুখ দিয়ে কারো গীবত করবে না। এটাই বললেন নবী, লা তাকতাবুল মুসলিমিনা, তোমরা মুসলমানদের গীবত করবা না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, মুসলমানদের দোষ ত্রুটি তালাশ করবা না। ফাইন্নাহু মাইয়াত্তাবি আওরাতিহিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি মুসলমানের দোষ তালাশ করে, ইয়াত্তাবিইল্লাহু আওরাতা, আল্লাহ তার দোষ তালাশ করে। আমি বান্দার দোষ তালাশ করি, আল্লাহ আমারটা তালাশ করে। আমি বান্দার দোষ পাইতেও পারি, নাও পাইতে পারি, আল্লাহ আমার দোষ নিশ্চিত পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাইন্নাহু মাইয়াত্তাবিইল্লাহু আওরাতা, শোনো আল্লাহ যদি কারো দোষ তালাশ করে, ইয়াফযাহু ফি বাইতিহি, আল্লাহ তারে ঘরে হইলেও অপমান করে ছাড়বে। আল্লাহ যদি কারো দোষ তালাশ করে তারে আল্লাহ ঘরে রাইখাও অপমান করে ছাড়বে। এ হলো গীবতের ভয়াবহতা। দুই নম্বর, সবচেয়ে বড় সুদ হলো গীবত। বলেন গীবত সবচেয়ে বড় সুদ, বলেন গীবত সবচেয়ে বড় সুদ। আবু দাউদ শরীফের চার হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না মিন আরবার রিবা ইস্তিতালাতার রাজুলি ফি ইরজিল মুসলিম বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে কোনো মুসলমানের সম্মানহানি করা, তার গীবত করা, এটা হলো সবচেয়ে বড় সুদ। সুদ রসুল বলছেন সুদ তো হারাম, এই সুদের মধ্যে সবচেয়ে বড় সুদ কারো গীবত করা। তিন নম্বর, কোনো ব্যক্তি যদি গীবত করে মারা যায়, গীবতের অপরাধ থেকে মুক্তি না নিয়ে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি তামার নখ দিয়া তার চেহারা আর তার বুক খামসাইতে থাকবে কিয়ামত পর্যন্ত। আবু দাউদ শরীফের চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি মেরাজের রাতে রওনা করলাম, একদল মানুষের পাশ দিয়ে গেলাম, লাহুম আজফারুম মিন নুহাস, তাদের নখগুলা তামার, ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, তারা তামার নখ দিয়া তাদের চেহারা আর বুকের মধ্যে খামচায়। আমি জিবরিলকে বললাম এরা কারা? জিবরিল বললেন হা উলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, হুজুর এরা তারা যারা মানুষের গোশত খাইতো। এই মানুষের গোশত খাওয়া মানে গীবত করা। ওয়া ইয়াকাউনা ফি আরাদিহিম, মানুষের সম্মান হানি করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস যখন বললেন যে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি এই অবস্থা চলতে থাকবে, কিয়ামতের মাঠে তো আরো শাস্তি তার জন্য রয়ে গিয়েছে। সর্বশেষ কথা, গীবত মুক্ত অবস্থায় কবরে যাইতে রাজি আছেননি সবাই? এ আমিও চাই গীবত মুক্ত হয়ে কবরে যাইতে। এই জন্য কি করবেন? হাত নামান। গীবত থেকে মুক্তি পাওয়ার উপায় এক নাম্বার, যদি আপনি যার গীবত করেছেন তিনি যদি জেনে থাকে যে আপনি তার গীবত করেছেন, উদাহরণ সহ বুঝেন, আমি তার গীবত করেছি, তিনি যদি জেনে থাকে আমি তার গীবত করেছি, তো তার কাছে আমি ক্ষমা চাইতে হবে যে আমারে মাফ করে দেন, আমি আপনার গীবত করছি। দুই, আমি যার গীবত করেছি তিনি যদি এখনো জেনে না থাকেন তাহলে আল্লাহর কাছে মাপ চাওয়া, আল্লাহ আমি তো উত্তর পাড়ার আব্দুর রহিমের গীবত করছি, আব্দুর রহিম এখনো জানে না, মাবুদ তুমি আমারে মাফ করে দাও। এই দুইটা সুরত। তাহলে বান্দা জেনে থাকলে তার কাছে মাপ চাওয়া, না জেনে থাকলে আল্লাহর কাছে মাপ চাওয়া। যারা অপবাদ দেন আরেকজনের, অপবাদ মনে আসেনি?
অপবাদ দিলে মুক্তি পাওয়ার তিন উপায়। এক, যার ব্যাপারে অপবাদ দিচ্ছেন মিথ্যা অপবাদ, তার কাছে গিয়ে বলবেন ভাই আমি আপনার নামে মিথ্যা কথা বলছি। দুই নাম্বার, যার ব্যাপারে মিথ্যা অপবাদ দিচ্ছেন তার কাছে গিয়ে বলবেন আমি মিথ্যা কথা বলছি। দুই নাম্বার, তাকে বলবেন মাফ করে দিতে। তিন নাম্বার, আল্লাহর কাছে মাফ চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই ছয়টা বদভ্যাসের কথা বলা হলো এই বদভ্যাসগুলো থেকে নিজেদেরকে হেফাজত করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।